ধূপগুড়িতে তৃণমূলে ভাঙন, বিজেপির শক্তিবৃদ্ধির দাবি। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে শাসকদল তৃণমূলে ভাঙনের অভিযোগ উঠেছে। ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি এক নম্বর পঞ্চায়েত এলাকায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক বিজেপিতে যোগ দিয়েছেন বলে জানা গেছে। এই দলবদলের ফলে উত্তরবঙ্গে বিজেপির শক্তি বাড়ল বলে দাবি করেছে গেরুয়া শিবির। বিজেপি ধূপগুড়ি মণ্ডলের সভাপতি পলাশ বসাক এই যোগদানের ঘটনা নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রায় পঞ্চাশ জনেরও বেশি তৃণমূল কর্মী সমর্থক তাদের দলে যোগ দিয়েছেন। দলের পক্ষ থেকে পলাশ বসাক তাদের হাতে বিজেপির পতাকা তুলে দিয়েছেন। ধূপগুড়ি থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দাদা, আপনারা এতদিন কোন দলে ছিলেন?
এতদিন হাতে টিএমসিতে ছিলাম।
তো আপনার যে তৃণমূল দলে ছিলেন, তো সেই দলটা ছাড়লেন কেন, কি কারণে?
তৃণমূলের এখানকার নেতা যতগুলা আছে, তৃণমূলের কার্যকলাপ আমাদের ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার বাবা ঠাকুরদা করে আসছে তৃণমূল, এতদিনে দেখছি কোনোটাই খারাপ, মানে সবটাই খারাপ করছে ওরা, কোনোটাই ভালো হচ্ছে না। তার জন্য তার পরিপ্রেক্ষিত থেকে আমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
তো আচ্ছা, কতগুলো পরিবার জয়েনিং করলেন?
পনেরো ষোলোটা,
ষোলোটি পরিবার জয়েনিং করলেন, তার মানে কতটি ভোট হবে?
পঞ্চাশটার মতো।
পঞ্চাশটা। বললাম যে দাদা, আপনার নামটা?
রঘুনাথ অধিকারী।
রঘুনাথ অধিকারী, ঠিক আছে।
আজকে আপনাদের এখানে কিসের উদ্দেশ্যে এই জমায়েত?
আজকে ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের পনেরো একশো ষোলো নং বুথের তৃণমূল কংগ্রেস থেকে ষোলোটি পরিবারের প্রায় পঞ্চাশেরও অধিক সংখ্যক ব্যক্তি পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে স্বজন পোষণ, এর প্রতিবাদে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পলাশ বসাক, ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডল কমিটির সভাপতি।